নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব শীতের নানা ধরনের টাটকা সবজি দিয়ে হেলদি একটা রেসিপি। খুব কম সময় হেলদি রেসিপিটা করে নেওয়া যাতে, যেটা শুধু মুখে বা ভাত দিয়ে খাওয়া যেতে পারে। আমি সামান্য সাদা তেলের মধ্যে একটা ছোট্ট কিউব মাখন দিয়ে দিলাম। মাখনটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দেখুন ছোট ছোট করে কাটা, পোস্তর মতো করে কাটা গাজর, বিন, আলু আর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। সাথে আছে মটরশুঁটিও দিয়ে দিচ্ছি কয়েক টুকরো ফুলকপি, আপনারা বাঁধাকপিও দিয়ে দিতে পারেন। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। খুব জোর তিরিশ সেকেন্ড মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। তিরিশ সেকেন্ড ভা তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিচ্ছি। লোয়ে করে দিয়ে দিয়ে দেব রেগুলার নুন। স্বাদ অনুযায়ী রেগুলার নুন দিয়ে দিলাম। একবার ওপর নিচ করে নিচ্ছি। এরপর যেটা দেব একবারে টাটকা পালং পাতা। পালং পাতাগুলোকে আমি অর্ধেক করে দিলাম। খুব যে জিরিজিরি করে দিচ্ছি তা নয়, এক একটা ছোট পালং পাতা হলে দু ভাগ করে দিন আর বড় হলে তিন ভাগ, তাহলেই যথেষ্ট। বেশি কুচোনো যাবে না। পালং পাতাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি কোনো রকম জল দেব না। পালং পাতা থেকে যে জলটা বেরোবে সেই জলেতে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। ব্যাস, এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন পালং শাকের জলটা দিয়ে বাকি সবজিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি একবার ওপর নিচ করে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আবারও ফিরে এলাম।
ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। করে দিয়ে ওপর থেকে দিয়ে দেব আরও একটা ছোট্ট টুকরো বাটার, আর দেব গোলমরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, কেননা এর সাথে আমি একটা কাঁচা লঙ্কাও দিয়েছি। শীতকালের এই টাটকা সবজি দিয়ে সুস্বাদু এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আমি কড়া থেকে বাটিটাতে ঢালছি, এত অপূর্ব একটা গন্ধ ভেসে আসছে যে কি বলবো। অবশ্যই গরম গরম পরিবেশন করার চেষ্টা করবেন। গরম গরম খেতে খুবই ভালো লাগবে। শুধু মুখেও খেতে পারেন, আবার ভাত দিয়েও প্রথম পাতে খেতে পারেন। খুবই সুস্বাদু রেসিপি।